নমস্কার দর্শক বন্ধু, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে একটি bosikoron উপায় বলবো। দর্শক বন্ধু, আজকের এই bosikoron উপায়টি করবেন একটি তেজপাতার উপরে আপনার ভালোবাসার মানুষের নাম আর একটি ম্যাজিক সংখ্যা লিখে এই জিনিস দিয়ে আগুনে পুড়িয়ে দিন, তার অন্তর জ্বলে পুড়ে ছাই হবে। কথা বলবার জন্য, দেখা করার জন্য সে নিজেই ছুটে আসবে আপনার কাছে, আপনাকে ভালোবাসার জন্য। যে আপনাকে ভালোবাসতো না, যে দিনের পর দিন আপনাকে অবহেলা করে গেছে, কোনো গুরুত্ব দেয়নি আপনাকে, আপনার ভালোবাসাটাকে সে মেনে নিতে পারছিল না, শুধু আপনি তাকে ভালোবাসছিলেন, তাকে পাওয়ার জন্য বহু কিছু করেছেন। দর্শক বন্ধু, আজকে এই ভালোবাসার জন্য আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, কাজকর্মে দর্শক বন্ধু আপনার মন নেই, হয়তো তার পেছনে 2 বছর, 4 বছর, 6 মাস সময় নষ্ট করে ফেলেছেন তার পেছন পেছন ঘুরে, এখনো পর্যন্ত আপনার ভালোবাসার মানুষের মনকে জয় করতে পারেননি। দিনের পর দিন আপনাকে অবহেলা করেছে, গুরুত্ব দেয়নি, আপনাকে কোনো সহ্য করতে পারেনি। হয়তো সে খুব রাগী, জেদি, অহংকারী, রূপসী, সুন্দরী, তাই আপনাকে অবহেলা করেছে যত, ততই আপনি তাকে ভালোবেসে গেছেন। তার জন্য এখনো পর্যন্ত মারাত্মক কষ্ট এবং চিন্তার মধ্যে সময় কাটাতে হচ্ছে। তাকে কোনোভাবেই আপনি ভুলতে পারছেন না, মনের ভেতরে গেঁথে ফেলেছেন। তাই বলবো দর্শক বন্ধু, দুঃখ কষ্ট চিন্তাকে দূরে রেখে একটি নিখুঁত তেজপাতার পরে এই দিনে এই নিয়মে একটি ম্যাজিক সংখ্যা লিখে এই কটি জিনিস দিয়ে আগুনে পুড়িয়ে দিন, সে ভালোবাসতে বাধ্য হবে। চলুন দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বুঝিয়ে বলি যে কোন দিন কোন সময় করতে হবে। তাই বলবো দুঃখ কষ্ট চিন্তাকে দূরে রেখে আজকের এই bosikoron কাজটি সঠিকভাবে জেনে আপনি করুন, খুব দ্রুতভাবে আপনার ভালোবাসার মানুষ আপনার প্রেমে পাগল হবে। দর্শক বন্ধু, আজকের এই bosikoron যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন এই কাজটি করতে হবে। সূর্য ডুবে যাবার পরে রাতের আধারে আপনাকে এই কাজটি করতে হবে। একটি নিখুঁত তেজপাতার পরে লাল মার্কার পেন বা লাল কালি দিয়ে নাম লিখতে হবে। কার নাম? আপনার নাম সর্বপ্রথম, প্লাস আপনার ভালোবাসার মানুষের নাম। এবং আজকের এই bosikoron যে কোনো ধর্মের ব্যক্তি করতে পারবে, নারী পুরুষ উভয় কিন্তু এই বশীকরণটি করতে পারবে। লাল পেন বা লাল মার্কার পেন দিয়ে তেজপাতার যে কোনো পাতে, এই পাশে হোক ওই পাশে হোক, নাম লিখলেই হলো আপনার নাম বা তার নাম। এটা আপনাদের প্রশ্ন থাকতে পারে, যেহেতু আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি না, তাহলে যে কোনো পাশে আপনি নাম লিখলেন, দুজনের নাম, প্লাস দেওয়ার পরে তার মধ্যে দুটো লবঙ্গ দেবেন। সেই ব্যক্তির লবঙ্গটা দেওয়ার নিয়ম আছে, যাকে আপনি ভালোবাসেন তার নাম স্মরণ করতে হবে, কপালে ঠেকিয়ে 11 বার ঘড়ির উল্টো সাইডে ঘোরাবেন। 11 বার ঘড়ির উল্টো সাইডে লবঙ্গ দুটো ঘুরিয়ে তার নাম স্মরণ করে ওই তেজপাতার মধ্যে দিয়ে একটু কর্পূর দিয়ে আধার রাতে আগুনে পুড়িয়ে দিন। শুধু একদিনই যথেষ্ট। এই কাজটি করে দেখুন, যে একদম সহ্য করতে পারছিল না আপনাকে, তার মন গলে জল হবে। আশা করি আমি আপনাদেরকে যেভাবে বললাম সঠিক নিয়মে সঠিকভাবে করুন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা আমার এই চ্যানেলে জুড়ে থাকুন।